ইলিশের মৌসুমে পেঁয়াজ দিয়ে ইলিশ ভেজে খাওয়া হয় না এমন মানুষ কমই হবে। কেউ কেউ এই ইলিশ মাছের রেসিপিটাকে দোপেঁয়াজাও বলে থাকেন। আমার আজকের রেসিপিটা একেবারে কমন হলেও নতুনদের জন্য একটু উপকারী হবে। চলুন তাহলে আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে ইলিশ ভুনা করে দেখাই। তো এখানে ইলিশ ভুনা করার জন্য কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। এবার ইলিশগুলোর উপরে হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ হলুদের গুঁড়া, এক চামচ সরিষা তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি এপিটোপিট করে। এরপরে এখানে ভাজার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ ভেজে নেব। যেই তেলটা দিয়ে মাছ ভাজবো ওই তেলই আগে কিছু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এগুলোকে ভেজে আমি উঠিয়ে রাখবো। অলরেডি আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বাকি যে তেল ছিল তার ভিতরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে আমি এপিটোপিট করে একটু ভেজে নেব। এবার আমি মাছগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেছে, এক পিঠ আমি তিন থেকে চার মিনিট করে কিন্তু ভেজে নিচ্ছি। তাতেই দেখতে পাচ্ছেন ভাজা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে যে বাকি তেল ছিল এতে আর কোনো তেল অ্যাড করতে হয়নি। এর ভিতরে আমি যে ভেজে নিয়েছিলাম পেঁয়াজ তার অর্ধেকটা পেস্ট করে নিয়েছি, ব্যালেন্স করে নিয়ে নিলাম। বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, সেটা পরবর্তীতে অ্যাড করে দিব। অনেকেই জানতে চাইবেন ভাজা পেঁয়াজ কেন দিলাম, কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে কিনা। উত্তর হলো কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে। কিছু ভাজা পেঁয়াজ ব্যবহার করলে যে একটা গ্রেভি তৈরি হয় ওটা কিন্তু কাঁচা পেঁয়াজে হবে না। আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের তিনে ভাগের দুই ভাগ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এটাকে একটু কষিয়ে নিয়ে এরপর একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমি যেটা ব্যালেন্স করে নিয়েছি সেই ব্যালেন্ডারেরটাই আমি এখানে পানি দিয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে কষানো হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিব আমি যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখানেও হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ ভাজা আছে, সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে টোটাল দুই কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। এক কাপকে পেস্ট করে নিয়েছি আর এক কাপ হচ্ছে এই যে ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। এটাকেও দেখা যায় মশলার সাথে একটু করে কষিয়ে নিচ্ছি। হালকা করে এটাকে একটু মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি পানির দরকার হয় না, অল্প পানি দিয়ে রান্না করা হয়ে যায়। তো আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আশা করছি এতে আমার রান্না করা একদম ফুলফিল কমপ্লিট হয়ে যাবে। এরপরে দিয়ে দিব এটার ভেতরে মাছগুলো। আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, অলরেডি বলক এসে গেছে। এখন মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
আর এই ইলিশ মাছ রান্না করা কিন্তু অনেক সহজ, যারা নতুন আছেন তাদের জন্য আশা করছি একটু হলেও উপকার হবে। আর এই ইলিশের দোপেয়াজাটা এত পরিমাণ ভালো লাগে এবং এত টেস্টফুল হয় যেটা না খেলে বোঝা যায় না। বিশেষ করে এটা ভালো লাগার বা সুস্বাদু হওয়ার মেইন হচ্ছে এটার পেঁয়াজ ভাজাটা। কিন্তু এই প্রসেসে রান্না করাটা। আমি এবার মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি তিন মিনিট পরে আসছি, একদম একুরেট তিন মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে মাছগুলোকে একটু উল্টিয়ে দেওয়ার ট্রাই করছি। সব মাছগুলোকে উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিলে কিন্তু এটার ফ্লেভারটা খুবই ভালো আসে, যে জন্য আমি কাঁচামরিচ দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরও আমি দেখা যায় তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। অলরেডি কিন্তু পানিগুলো টেনে গেছে। আর এখন যেটা আছে একটু মাখা মাখা আছে, এভাবে আমি আস্তে করে নামিয়ে ফেলবো। আর একটু নাড়তে চাড়তে জাল করে নিচ্ছি, আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এভাবে আর হচ্ছে আমি পাশ থেকে নড়াচড়াও করব না, শুধুমাত্র আমি ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। অলরেডি আমার রান্না হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য একটা বলের ভেতরে নিয়ে নিচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটি অবশ্যই লাইক ফলো করে দিবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।